নমস্কার বন্ধুরা, আমার এই রকমারি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বলবো ঠাকুর শ্রীরামকৃষ্ণের বলা কিছু অমৃতবাণী, যা আপনাদের জীবনকে সুখে শান্তিতে ভরে রাখবে। এই ব্যস্ততম জীবনে কিন্তু মানুষের মন থেকে আনন্দ বলুন, সুখ বলুন, সব কিছু চলে গেছে। চলুন মনের শান্তির জন্য শুনে নেওয়া যাক ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু মহামূল্যবান বাণী। শ্রীরামকৃষ্ণদেবের মহামূল্যবান অমৃতবাণীগুলি চলুন শুনে নেই। ঠাকুর বলেছেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহ মায়ার কারণ। ঠাকুর তার এক ভক্তকে বললেন, সংসারে থেকে যে তাকে ডাকে সেই তো বীর ভক্ত। ভগবান বলেন, যে সংসার ছেড়েছে সে তো আমায় ডাকবেনই, আমার সেবা করবেই, তাতে আর কী বাহাদুরি আছে। কিন্তু যে সংসারে থেকে বিশ মণ পাথর ঠেলার পরেও আমাকে ডাকে, সেই হলো প্রকৃত বাহাদুর, প্রকৃত বীর পুরুষ। তাই জানবে, এই সংসারে নিত্য ও অনিত্য বস্তু ঠিক চিনি ও বালির মতো মেশানো রয়েছে। তুমি পিঁপড়ে হয়ে কেবল চিনিটুকু নেবে, অর্থাৎ নিত্য বস্তু ঈশ্বরকে সবার আগে সঙ্গে নেবে এবং ভগবত প্রেমে মেতে উঠবে। ঠাকুর বলেছেন, জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, ততক্ষণই তো সর্বনাশ। তোমার মনের মধ্যে কখনো কাম, লোভ, ক্ষোভ, হিংসে এগুলো পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি আর প্রেম। এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে কিন্তু জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমার শুধু কষ্ট দেবে। ঠাকুর বলেছেন, মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনো দিনই তুমি শান্তি ও সন্তুষ্টি তোমাকে কিন্তু এনে দিতে পারবে না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তার নাম করলে কাম, ক্রোধ, শরীরের সুখ সব ইচ্ছে পালিয়ে যায়, সব পাপ কেটে যায়। তো একদিন এক ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর তার নাম করতে তো কই ভালো লাগে না? তখন শ্রীরামকৃষ্ণ বললেন, ব্যাকুল হয়ে তার কাছেই প্রার্থনা করো, যাতে তার নামে তোমার রুচি হয়। যদি একটু রুচি থাকে তবে বাঁচার খুব আশা। ঈশ্বরের যে নাম করতে ভালো লাগে তাই ডাক। যদি নাম করতে করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নেই। বিকার কাটবেই কাটবে, আর কৃপা হবেই হবে।
কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দাও সহিবার, বোঝা যদি চাপাও মাথায়, শক্তি দাও বহিবার। গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? ঠাকুর বলেছেন, জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। কচ্ছপের মতো সংসারে থাকো। কচ্ছপ নিজে জলে চড়ে বেড়ায়, কিন্তু ডিম আড়াতে রাখে। সব মনটা তার ডিম যেখানে সেখানে পড়ে থাকে। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট আর মোহমায়ার কারণ। ঠাকুর বলেছেন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। ঠাকুর বলেছেন, তোমার জীবনের লক্ষ্য শুধু অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো পরমেশ্বর সেবা এবং মনের শান্তি লাভ। না পাওয়ার বেদনা যখন মনকে অস্থির করে তোলে, শুধু এই কথাটি মনে রেখো, মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো, ভগবত প্রেমে মেতে ওঠো। সংসারী মানুষেরা প্রায় ঠাকুরকে জিজ্ঞাসা করতেন, ভোগের জিনিসের প্রতি আসক্তি মন থেকে যায় না কেন ঠাকুর? তখন ঠাকুর বলতেন ঠাকুর বলতেন তাকে লাভ করলে মন ব্রহ্মানন্দ পায়, তখন তার আসক্তি থাকে না, মন ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য আর দৌড়ায় না। তাই জন্যই সাধন ভজন, তার নাম জপ করতে হবে, ততই সংসারের সামান্য ভোগের জিনিসের আসক্তি কমবে। তাই তার পাদপদ্ম মনে রাখুন। ঠাকুর বলেছেন, দুনিয়া বাস্তবে সত্য বিশ্বাসের একটি মিশ্রণ। বিশ্বাস তৈরি করে এমন একটা জিনিসকে ত্যাগ করুন এবং সত্যকে গ্রহণ করুন। যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সৎ ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপাযোগ্য হওয়ার জন্য। বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যেই মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালো নিজেই করে চলেছেন। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়ে যায়। ঠাকুর বলেছেন, যত মত তত পথ। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনো দিনই কিন্তু শান্তি আর সন্তুষ্টি এনে দিতে পারবে না। তাহলে এতক্ষণ ধরে বন্ধুরা আপনারা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মহামূল্যবান কিছু অমৃতবাণী শুনলেন।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তাহলে বন্ধুরা সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটির সঙ্গে থাকার জন্য।